যে 5 বছর তাকে সে এখন সেই সময়টার মধ্যে থেকে যাচ্ছে যে খুবই সেন্সিটিভ, যে মাকে আবার শেয়ার করতে হচ্ছে। প্রথমত হা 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 করতে করতে প্রথম প্রথম তো অ্যাকচুয়ালি পুতুলের মতন, পুরো পুতুল খেলার মতন করতো।
পুতুল, হ্যাঁ এক্স্যাক্টলি।
15 কেজি ওয়েট পুট অন করেছিলাম। প্রেগনেন্সি যে একটা ডিপ্রেশন আসে, টাচউড প্রথমের ক্ষেত্রেও আসেনি বা দ্বিতীয় বারের কখনো আসেনি। আমি এরম বলবো না যে আমি কখনোই, আমি ভীষণ একটা বয়েলড ভেজিটেবলস এর ওপর থাকি। পড়াশোনা থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মানুষকে সম্মান দিয়ে কথা বল। মা শাসন করে, I am the bad cop go, I am the bad cop. বাবাদের অনেকটা ছাড় আছে, কেন ছাড় আছে জানি না, কিন্তু আমি যদি একটুও বকি, আমার বাবা মা ভীষণ কড়া ভাবে আমার দিকে তাকিয়ে থাকে, মানে মনের আনন্দে বকবেন, বন্ধুর মতো করে থাকি। আমি বন্ধু নই, একটা লাইন থাকা ভালো, মারা মা এবং বন্ধু মানে বন্ধু। পুরোনো জিনিস যখন আমি দেখি তখন আমার এরম কেন করলাম, ওরম কেন করলাম, কোনো না কোনো প্যান্ডেলে ধরো শুনছি বা কোনো কোনো জায়গায় শুনি, যখন ভালো লাগে, মজা লাগে।
আমাদের সঙ্গে আজকে যিনি রয়েছেন তাকে টলি কুইন বলেই ডাকেন সকলে। খুব মিষ্টি একজন মানুষ এবং খুব পজিটিভ একজন মানুষ, কোয়েল দি আমার সঙ্গে আজকে। কেমন আছো বলো প্রথমে?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। এবং আমি প্রথমেই যেটা জানতে চাইবো যে দুজন পুচকে সদস্য বাড়িতে রয়েছে এবং সবকিছু সামলে ছবির প্রমোশন এবং বাড়ি সামলানো, যেটা হিউজ রেসপন্সিবিলিটি। তো প্রথমেই যেটা বলো যে পুচকেদের সামলাচ্ছ কিভাবে?
বড় পুচকেকে সামলানোটা বেশি কঠিন, ছোটটাকে তো সে খুবই ছোট, 5 মাস হয়েছে, এবং বড়টা এখন 5 বছর। যে 5 বছর তাকে সে এখন সেই সময়টার মধ্যে থেকে যাচ্ছে যে খুবই সেন্সিটিভ, মা কোথায় যাচ্ছে, মা কখন ফিরবে, কতক্ষণ পরে দেখা হবে, এইসবগুলো অনেক অনেক প্রশ্ন যেগুলো এত বছরে কখনো কাউকে এত কোয়েশ্চেন্স প্রশ্নের উত্তর দিতে হয়নি, সেরকম সব প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। তো তাকে সামলানোটা অনেক বেশি কঠিন। কিন্তু হ্যাঁ, এখন আজকে যেরকম আমি যখনই বেরোই বাড়ি থেকে তখনই আমি কোনো রকম ভাবে ওকে এনগেজ করার চেষ্টা করি আমার মা বাবার কাছে রেখে। তো তাই জন্য ও কি করছে না করছে সেটাই আমাকে বেশি ভাবায় ছোটটার থেকে।
যেহেতু কাজের মধ্যে থাকছো তো ন্যাচারালি ফোনেই জানতে হচ্ছে যে কি করছে না করছে, তো কতটা মিস করছো ওদের সেটা বলো।
সব মাল্টিটাস্কিংটা একটা অন্য লেভেলে যাচ্ছে, কারণ কখন খেলো, কখন বসলো, কোথায় গেল, কি খেলো না খেলো, এবং কোন ক্লাসে যাওয়ার আগে কাঁদলো কি কাঁদলো না, সব জিনিসটাই বেশি সেই ইনফরমেশনস গুলো সব ফোন থেকে পাচ্ছি। এবং সেটা একটা, এবং হ্যাঁ সেটা আছে, কিন্তু আবার অ্যাট the same time আমার যেটা আমি আগেও অনেকবার বলেছি যে মা আমাকে সবসময় বলতেন যে যখন মা হবি তখন তুই বুঝতে পারবি মা হওয়ার ওইটা মূল্যটা। তো সেই জিনিসটা অ্যাকচুয়ালি আমি মা হওয়ার পরেই হয়তো আরো বেশি ফিল করতে শুরু করলাম যে এই জিনিসটা যে আমার মধ্যে এমন একটা কর্নার আছে যে কর্নারটা এত বছর আমি কখনো জানতাম না, সেইটা আমার মনে হয় কবির বের করে এনেছে আমার সামনে। এবং অনেকে কাব্য হওয়ার সময় অনেকে যেরকম আমাকে বলতো যে এবার কবিরকে দেখ, এবার কবিরের ব্যাপারটা কি হবে দেখ, কারণ অনেক সময় হয় না বড় যে বড় সন্তানদের মধ্যে যে বড় সে সবসময় অনেক সময় ভাবে যে মাকে আবার শেয়ার করতে হচ্ছে ছোট জনের কাছে, ভালোবাসাটাকে শেয়ার করতে হচ্ছে।
ভালোবাসাটা শেয়ার
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি অনেক খুবই কনসিয়াসলি আমি লাস্ট যে ট্রিমেস্টারটা ছিল জাস্ট আমার কাব্য হওয়ার আগে, তখন আমি ওকে বলতাম জানো যে আসবে সে কিন্তু তোমার কাছ থেকে অনেক কিছু শিখবে, সে তোমার সঙ্গে খেলবে, মজা করবে, আনন্দ করবে, আর তুমি ওকে ভালো ভালো জিনিস শেখাবে। তো সেই দায়িত্বটা দিলে আমার মনে হয় বাচ্চাদের মধ্যেও সেই জিনিসটা এসে যায়, হ্যাঁ I am also a parent, আমারও সেই কর্তব্য আছে, আমারও সেই দায়িত্ব। যেমন কবির ঘুম থেকে উঠলে ফার্স্ট যে জিনিসটা করে হচ্ছে কাব্যের ঘরে ঢুকে যায়, এবং কাব্যের প্রথমত হা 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 করতে করতে ঢুকতো, আমি তারপর বলতাম যে কাব্য ঘুমোচ্ছে এখন, ঘুম এখন সবে ঘুমোতে গেল, তো এখন ওরকম হই হই করো না। তো সেই কারণে এখন লাস্ট কিছুদিন একটু কমিয়েছে ব্যাপারটা, তা না হলে প্রচন্ড এত উত্তেজিত ভাবে ঘুম থেকে উঠেছে এবং উঠেই ওকে কাব্যাকে দেখতে হবে, মনে হচ্ছে প্রত্যেকদিন বোধহয় বড় যাচ্ছে কাব্যা সেরকম। এবং কাব্যার ঘরে ঢোকা, তারপরে খুব ওকে একটু হাত ফাত নাড়ানো, এরকম খেলা, মানে প্রথম প্রথম তো অ্যাকচুয়ালি পুতুলের মতন, পুরো পুতুল খেলার মতন করতো।
মানে পুতুল, হ্যাঁ এক্স্যাক্ট।
মাঝখানে খুব এক্সাইটেড হয়ে বলছে যে মা মা আমিও দেখাচ্ছি কিরকম ভাবে ম্যাসাজ করতে, এমন সে ম্যাসাজ করতে পুরো কুস্তিগিরের মতো হাত পা খুলে টুলে না যায় সেরকম একটা ব্যাপার, সে এমন করে ম্যাসাজ করছে। কিন্তু এটাই হচ্ছে আমার মানে জীবনে এটাই সব থেকে মানে সুন্দর কয়েকটা মুহূর্ত, যেগুলো হচ্ছে মানে প্রাইসলেস যেটাকে বলে। এবং ঘুম থেকে উঠে ওইগুলো দেখলেই আমার মনে হয় পুরো দিন দারুণ একদম। এগুলো মানে এতদিন আমি কি করছিলাম, এতদিন কেন এত কিছু মিস করেছি আমি জানি না, কিন্তু এখন খুবই এনজয় করছি প্রত্যেকটা মুহূর্ত লাইফের। ভগবানের আশীর্বাদে আমি চাইবো যে এই বন্ডিংটা যেন চিরকাল থেকে যায়, এবং এটা থাকাটা ভীষণ জরুরি, মানে দুজন দুজনের কাছে সবকিছু শেয়ার করা, তাদের মানে ধরো কবিরের কাছে কবির জানে কাব্যা তো আছেই, বা কাব্যা জানে যে কবির তো আছেই, তো অনেক কথা হয়তো মা বাবার কাছে শেয়ার করা যায় না, কিন্তু সেটা নিশ্চয়ই নিজেদের মধ্যে শেয়ার করা যায়। তো সেই জিনিসগুলো আমার মনে হয় বন্ডিংটা ভাই বোনদের মধ্যে যদি বন্ডিং ভীষণ ভালো থাকে তাহলে জীবনটা অনেক বেশি ইজি হয়ে যায় আমার মনে হয় সেই জায়গা থেকে।
এটা বলো যে তুমি নিজেকে মেনটেন করা, সেটার দিকেও তো জোর দিতে হয়েছে, কারণ মা হওয়া তো শুধু মানে ইমোশনাল জার্নি নয়, মানে ফিজিক্যাল জার্নি, হরমোনাল চেঞ্জেস হয়, মেন্টালি একটা চেঞ্জ হয়, তো সেইগুলোকে ডিল করেছো?
ফার্স্ট প্রেগনেন্সি থেকে শুরু করি, আমি বেশ অনেকটাই ওয়েট পুট অন করেছিলাম, 15 কেজি ওয়েট পুট অন করেছিলাম প্রথমটার ক্ষেত্রে। দ্বিতীয়টার ক্ষেত্রে একদমই ওয়েট পুট অন করিনি। তো তাই জন্য আমি খুবই সারপ্রাইজ, নিজেই খুব সারপ্রাইজ লাগছিল, মনে হচ্ছিল এবার হবে, এবার হবে, এবার পুট অনটা করবো। কিন্তু থ্যাঙ্কফুলি যেরকম ধরো প্রেগনেন্সি যে একটা ডিপ্রেশন আসে, সেটা টাচউড প্রথমের ক্ষেত্রেও আসেনি বা দ্বিতীয়বারের কখনো আসেনি। এই জন্য হতে পারে কারণ আমার মেডিটেশন আমি ভীষণ করি, আমি ভীষণ যোগা, মেডিটেশন, প্রপার ব্রিদিং এগুলো এত করি, তো তাই জন্য হয়তো সেই কারণেই হয়তো আমার এই হরমোনাল প্রবলেমসগুলো আমি কিছু বুঝতে পারিনি। আমি এরম বলবো না যে আমি কখনোই আমি ভীষণ একটা বয়েলড ভেজিটেবলসের ওপর থাকি, আমি একদমই না, কারণ আমি ভীষণ খাদ্যরসিক, ভীষণ খাবার খেতে ভালোবাসি, ভালো খেতে ভীষণ ভালোবাসি, আমার সব রকমেরই খাবার খাই, কিন্তু I am mindful. দেখো ফিটনেসটা না, আমি এই জন্য ফিটনেসের ওপর বেশি জোর দিচ্ছি, কারণ আমি না জিম বা মেডিটেশন তো অন্য কথা, কিন্তু জিম আমি শুধুমাত্র আমার ফিটনেসের জন্য করি। আমার জিমটা একটা পার্টিকুলার ফিগারে থাকবার জন্য সেরকম কিন্তু নয়, সেটা ডেফিনেটলি সেটা একটা উপরি পাওনা। এক জিম করলে খুব স্বাভাবিকভাবে তোমার স্ট্রেংথ বেড়ে যাবে এবং তোমার একটা পার্টিকুলার একটা সাইজ একটা মেনটেন হয়, কিন্তু সেটার জন্য যে আমি জিম করি তেমন নয়। আমি জিম করি শুধুমাত্র ফিটনেসের জন্য এবং সেটা আমার মনে হয় ভীষণ দরকার। কবিরের পেছনে ছোটা মানে হচ্ছে কন্টিনিউয়াস ট্রেডমিল হচ্ছে বাড়িতে, একটা কন্টিনিউয়াস ট্রেডমিল। যেহেতু আমি খাবারের সম্পর্কে ভীষণই আমি জানি যে আমি কি খাবো, কতটা কি খাবো, কতটা খাবো না বা কিছু, সেই জিনিসগুলো কবিরকেও শেখানোর চেষ্টা করি খাবারের ক্ষেত্রে সেটা। এবং তাছাড়া আমার মনে হয় যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যেগুলো পড়াশোনা থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মানুষকে সম্মান দিয়ে কথা বলা এবং তাদের মানে ব্যবহার, তাদের আচরণ, সব জিনিসটাই খুব ইম্পর্টেন্ট। কন্ট্রোল কি করে করবে মাইন্ডটা তোমার, you have to control your mind, mind can't control you. মানে আমার মাইন্ডই যদি আমাকে কন্ট্রোল করতে শুরু করে, কোয়েল এরম ভাবে ব্যবহার করবে, কোয়েল ওরম ভাবে ব্যবহার করবে, তাহলে হবে না। না, আমাকে কন্ট্রোল করতে হবে আমার মাইন্ডটাকে কোন দিকে নিয়ে যাব, কোন দিকে নিয়ে যাবো না। কবিরকেই তাই জন্য আমি ওরম ভাবে বলি যে এইভাবে কথা বলো বা ওইভাবে কথা বলো না, এই জন্য কারণ ওইভাবে কথা বললে ওই মানুষটা দুঃখ পাবে। এই এমপ্যাথি বা ইমোশনাল ফ্যাক্টরটা আমার মনে হয় ভীষণ important. It is way more important than IQ আমার মনে হয়।
মানে আমি কতটা
মানে এটা কি তোমারই পার্ট নাকি রানীদাও একইভাবে মানে সেই এইগুলোই বলে বা বোঝায়, নাকি বাবার কাছে একদম মানে খুব হয় না, মানে মা শাসন করবে বাবা?
মা শাসন করে। I am the bad cop go, I am the bad cop. যতগুলো খারাপ মানে করো না, কেন করছো, এরম ভাবে বলো না, এরম বললেও সেই মানুষটার খারাপ লাগবে, এরম ভাবে কথা বলতে নেই, এভাবে করতে নেই, এই নেই নেই ব্যাপারগুলো বেশিটাই আমার কাছ থেকেই শোনে ও বেচারা। আর বাবা হচ্ছে, দেখো আমার মনে হয় প্রত্যেকের জীবনে বাবার ওই ভূমিকাটা এতটা মানে অল্প সময় বাবারা থাকেন, মানে সকালবেলা একটু আর রাত্রিবেলা একটু, মারাও তেমন, কিন্তু মাদের ওই জিনিসটা করতেই হয়। আর ছেলেমেয়েরা যদি ঠিক মানুষ না হয় তাহলে বলা হয় যে মা কি শিখিয়েছে, তো সেটাই একটা ব্যাপার। তো বাবাদের অনেকটা ছাড় আছে, কেন ছাড় আছে জানি না, বাবাদের সেদিক থেকে অনেক ছাড়। কিন্তু হ্যাঁ, রানে যতটুকুন পারে ততটুকুন শেখায় বাড়িতে যতক্ষণ থাকে, এবং সেই সময়টা খুব বেশি বকাঝকা করতে পারে না, কারণ যেটুকুন সময়টা থাকে সেইটুকুনের মধ্যে যদি খুব বকাঝকা করে তাহলে মুশকিল। তাই জন্য বকাঝকার কাজটা পুরোটাই আমাকে করতে হয়, যতই আমি বাইরে বেরোই না কেন, কিন্তু ব্যাড কপটাকে আমাকেই হতে হয় বাড়িতে গিয়ে করো না, শাসন করা। বা খাবারের মধ্যে আমি তোমাকে বলছি, ধরো ও উচ্ছে সেদ্ধ খায়, উচ্ছে সেদ্ধ খায়, এবং আমি বাইরে গেছিলাম, তারপরে আমি পরে জানতে পারলাম উচ্ছে সেদ্ধ। আমি বললাম, উচ্ছে সেদ্ধটা কি করে, কারণ আমি নিজেই খাই না, তো আমি ওকে কখনো দিইনি উচ্ছে সেদ্ধ। আমি ভীষণই সারপ্রাইজড। একদিন আমার মা খুব গদগদ হয়ে মা বললেন, তুই জানিস কবির এখন উচ্ছে সেদ্ধ খাচ্ছে। আমি বললাম তাই নাকি, কি করে? একদিন বাবা দুপুরবেলা বাবা ছিলেন, সেদিন যেদিন আমি ছিলাম না, বাইরে বেরিয়েছিলাম, সেদিন বাবা সাইডে বসে বাবা উচ্ছে সেদ্ধ খাচ্ছিলেন। বাবাকে বলা হয়েছিল উচ্ছে সেদ্ধ খেতে, তো বাবা উচ্ছে সেদ্ধ খেয়েছিলেন। তো সেটা দেখে কবির এত বেশি এক্সাইটেড, ও এই জিনিসটা তো আমি খাইনি, তো আমিও খাবো। সবাই ভেবেছিল একবার জাস্ট বাইটটা দেবার ফেলবে, কারণ যে চকলেট খেতে ভালোবাসে সে উচ্ছে সেদ্ধটা না ভালোবাসার চান্সটা হাইয়েস্ট, কিন্তু সে খেয়ে নিয়েছে। তো তাই জন্য আমরা নিজেরাই জানি না হয়তো বাচ্চারা কোন জিনিসটা ভালোবাসবে না বাসবে, কিন্তু খাবারের প্যালেটটা তৈরি করাটা মা বাবাদের দায়িত্ব, মানে ঠিক খাবার দেওয়া এবং প্রপার সবজি সব জিনিসটা দেওয়া, সেটা খুব ইম্পর্টেন্ট।
আর দাদুর কাছে তো নিশ্চয়ই খুব আদরের দুইজন এবং সব আবদার নিশ্চয়ই ওখানে।
প্রচন্ড, মানে আমি যে কত বকুনি খেয়ে মানুষ হয়েছি, কিন্তু আমি যদি একটুও বকি, আমার বাবা মা ভীষণ কড়া ভাবে আমার দিকে তাকিয়ে থাকে, কেন বললি, কেন করলি, তুই ছাড়, তুই একটু বেশি বেশি করিস, এসব বলে। কিন্তু আমি ভাবি যে আমি যে পরিমাণে খেয়েছি সেটা ওনারা বুঝতে পারেননি কখনো, ওনারা যে কতটা পরিমাণে আমাকে দিয়েছেন আর আমি রিসিভিং এন্ডে এত কিছু খেয়েছি। কিন্তু আমি যদি একটু বড় চোখ করে তাকাই কবিরের দিকে, আর এখন আমি এটাই জানি না আমরা এত কিছু মানে বকুনি টকুনি এত কিছু খাওয়ার পরেও হয়তো অনেক বকুনি খাওয়ার পরে হয়তো চোখটা ছলছল করলো, তারপরে কাঁদলাম। এখন তো আমি যদি এরকম করে তাকাই তাহলে করে কাঁদতে শুরু করলাম, মানে আমি তো বকলাম না, আমি তো বকিনি।
এত তাড়াতাড়ি কাঁদলে কি করে হবে? তো তাই জন্য হ্যাঁ, বাট জোকস অ্যাপার্ট, লাইফ ভীষণ সুন্দর গো, লাইফ is beautiful, ভগবানের অনেক আশীর্বাদ।
ওদের পড়াশোনা নিয়ে চিন্তা করো এখন থেকে, কারণ টিচার্সরা আমাদের সময় টিচার্সরা তো লিটারালি বকতেন, এখন তো বকাটাও বারণ। মানে মারা এসে কমপ্লেন করেন অনেক ক্ষেত্রে যে
হ্যাঁ, বকাটা বারণ তো, তাই জন্য ইনফ্যাক্ট আমি তো একজনকে বলেও ছিলাম যে আপনারা কিন্তু মানে মনের আনন্দে বকবেন, যখন বকাটা প্রয়োজন তখন বকতে তো হবে। পড়াশোনা করতে বসেই আমি যদি প্রচন্ড বকুনিটা খাই তাহলে অবভিয়াসলি পড়াশোনার মানে ওপর মনটা চলে যাবে, ইচ্ছে চলে যাবে, আর তার সঙ্গে আমি অ্যাসোসিয়েট করব টর্চার, আমি তার সঙ্গেই অ্যাসোসিয়েট করব বাবা আমি পড়াশোনা করতে বসলেই আমি বকুনি খাচ্ছি, আমার আর পড়াশোনাটা করতেই ভালোবাসছি না, সেটা একটা এক্সট্রা হয়ে গেল খুব বেশি বকুনি খেলে। আবার সব ব্যাপারে হ্যাঁ খুব ভালো বলছো, খুব ভালো হচ্ছে, গুড জব, এইসব যদি তুমি কন্টিনিউয়াসলি করতে থাকো তাহলে বাচ্চা তো মানুষই হবে না। তাহলে মনে হবে তুমি ভুল জিনিসগুলোকেও তুমি যদি আশকারা দাও, আর তাহলে তো বাচ্চা, দেখো বাচ্চা হচ্ছে লাইক আ ক্লে মডেল, তুমি যেরম ভাবে গড়বে সেরম ভাবেই হবে, তাকে মানে সে তৈরি হবে। তো তাই জন্য এই সময়টা আমার মনে হয় খুব বেশি কেয়ারফুল থাকতে হয় বাচ্চারা কিভাবে ব্যবহার করছে, আর তাদের আচার আচরণ, তাদের সব জিনিসটাই খুব ইম্পর্টেন্ট। এবং পড়াশোনার ক্ষেত্রেটাও একই রকম, যখন প্রয়োজন তখন বকি না, আদারওয়াইজ একেবারেই আমি খুব বন্ধুর মতো করে থাকি। আমি বন্ধু নই, আমার মনে হয় আমি ক্লাস 10-11 অবধি আমি ওর বন্ধু হওয়ার কোনো চেষ্টাই করব না। একটা লাইন থাকা ভালো যেখানে মারা মা এবং বন্ধু মানে বন্ধু, সেই আলাদা ব্যাপারটা। একটা সময় ডেফিনেটলি ইভেনচুয়ালি যে সময়টা আমার মনে হবে যে না এবার এই জায়গাটা he should share things, মানে অনেক কথা হয়তো মা বলে বলতে পারছে না, সেরম যাতে না হয়। আর এই জেনারেশনটা খুব তাড়াতাড়ি বাড়ছে, ওদের ম্যাচুরিটি অনেক তাড়াতাড়ি হচ্ছে।
মিতিন মাসি কোথাও গিয়ে তোমার একরকম একটা মানে অন্যতম গুরুত্বপূর্ণ ক্যারেক্টার এবং মানে তোমার লাইফেও নিশ্চয়ই সেটা খুব অন্যতম গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে।
একদম সবসময় ভীষণ স্পেশাল থাকবে মিতিন মাসি, কারণ আগে যে ছবিগুলো করেছি সেগুলো খুব মন দিয়ে করেছি, ভালোবেসে করেছি, এবং তার জন্যই হয়তো এত বছর ধরে এত মানুষের ভালোবাসা পেয়েছি। কিন্তু একটা সময়ের পর থেকে মনে হয় যে সব ছবিগুলো আমি করিনি বা যেসব ছবি, যেসব ক্যারেক্টার্স করা হয়নি, সেসব ক্যারেক্টার্সগুলো করতে চেয়েছিলাম এবং করতে চাই এখন। যার কারণে যখন ইন্টারেস্টিং ক্যারেক্টার্স আসছে তখন মনে হচ্ছে যে আমি যদি অডিয়েন্সে থাকি, আমার যদি ভালো লাগে তাহলে আমি নিশ্চয়ই করব। শুধু অন্যরকম ক্যারেক্টার বলেই যে আমি করব তেমন নয়, যদি আমার সাবজেক্ট ম্যাটারটা ইন্টারেস্টিং লাগে, যদি অ্যাট্রাকটিভ লাগে, তাহলে নিশ্চয়ই করবো, এবং সেটাই তাই করছি। আমার মিতিনের ক্ষেত্রেও তাই। এবং এখন যেহেতু সোনার কেল্লা যখের ধন, সেখানে ফার্স্ট টাইম ক্যারিয়ারে আমি একজন সাইকিয়াট্রিস্ট হয়েছি এবং সাইকিয়াট্রিস্ট হতে পেরে ভীষণ ভালো লাগছে, কারণ যেই সাবজেক্টটা আমি এত ভালোবেসে, মানে আমার পুরো গ্র্যাজুয়েশনটাই আমি বিএসসি সাইকোলজি নিয়ে পড়াশোনা করেছি, অনার্স। তো সেখানে কখনো কোনো ক্যারেক্টার এরকম হবে যে আমি সাইকিয়াট্রিস্ট হব, সেটা কখনো ভাবিনি। তো এই ছবিটাতে অনেকগুলো লেয়ার্স আছে, তার মধ্যে এই মেয়েটি রুবি চ্যাটার্জি একজন সাইকিয়াট্রিস্ট, তার কাছে মুকুল আসে। মুকুল সে এখন ছোট থেকে এখন বড় হয়ে গেছে মুকুল, তার আবার পূর্বজন্মের অনেক স্মৃতি ফিরে আসছে এবং সে কারণেই সে থেরাপির জন্য আসছে রুবির কাছে। ছবিটা না একটা ম্যাগনাম ওপাস, একটা বিশাল একটা বিগ স্কেলের একটা ছবি।
এমন মানে কেরিয়ারে যদি বলি, মানে তোমার আজকে এখানে দাঁড়িয়ে পিছন ফিরে দেখো কখনো যে শুরুটার কথা মনে হয় কখনো?
শুরুটার কথা মনে হয় কখনো মানে হচ্ছে, দেখো আমি যে ছবিগুলো করেছি সেগুলো অনেক এত বছর আগে করেছি, এবং কিছুক্ষণ আগেই একজন বলল মোটামুটি 25 বছর হতে চলেছে, আমি এক্স্যাক্টলি জানি না কত বছর হয়েছে, কিন্তু এখন দাঁড়িয়ে আমি যখন ভাবি যে এত বছর আমি ইন্ডাস্ট্রিতে আছি, সেটা ভাবলেই আমার নিজেকেই মনে হয় একটা চিমটি কেটে ভাবি যে না, কি এত বছর হয়ে গেল, সেই একটা ব্যাপার। কারণ আমি যখন প্রথম ইন্ডাস্ট্রিতে এসেছিলাম তখন একেবারে জন্য ভাবিনি যে আমি এত বছর এই ইন্ডাস্ট্রিতে থাকবো, এত মানুষের এত বছর ধরে ভালোবাসাটা পাবো, কারণ এটা একেবারে ভগবানের আশীর্বাদ, তা নাহলে এত বছর থাকা সম্ভব নয়, এবং পুরোটাই তাদের ভালোবাসা এবং আশীর্বাদের জন্য দর্শকদের। কিন্তু পুরনো জিনিস যখন আমি দেখি তখন আমার ডেফিনেটলি অনেক কিছু দেখে মনে হয় যে এরম কেন করলাম, ওরম কেন করলাম, এটা কেন করলাম না, ওটা কেন করলাম না, এইসব জিনিস তো অবভিয়াসলি যেটা এখনো হবে সেটা সবসময়ের জন্যই হবে। এখনো যখন শুনি কোনো না কোনো প্যান্ডেলে ধরো শুনছি বা কোনো কোনো জায়গায় শুনি, যখন ভালো লাগে, মজা লাগে, ভাবি যে ও এই গানটা তো না আমি ছিলাম। আবার এক এক সময় খেয়ে হারিয়ে ফেলি, এই গানটা, ও এই গানটা তো আমি ছিলাম, এরকম মনে হয়। এক এক সময় মনে হয় এক্স্যাক্টলি। আবার কিছু কিছু গানের ক্ষেত্রে অনেক অনেক মেমোরিজ ফিরে আসে। এখন অবভিয়াসলি অনেক বছরের পরে মনে হয় যে যেসব ক্যারেক্টার্স আমি করিনি সেই সব ক্যারেক্টার্স করার আরো বেশি ইচ্ছে হয়।
এমন কোনো ক্যারেক্টার আছে যেটা মনে হয়েছে যে মানে ধরো কেউ করেছেন সেই ক্যারেক্টারটা অলরেডি অভিনীত ক্যারেক্টার, যেটা তুমি করতে চাইতে?
সেরকম তো অনেক আছে, ও অনেক অনেক আছে, মানে অনেক আছে। সুচিত্রা সেনের ধরো উত্তর ফাল্গুনী, সেটা, বা ধরো দীপ জ্বেলে যাই, চারুলতা, মানে এরকম ক্যারেক্টার্স তো মানে এন্ডলেস হবে। অনেক অনেক ক্যারেক্টার্স আছে, হয়তো এখন এই সময় হঠাৎ করে মনে পড়ছে না, কিন্তু এরকম অনেক ক্যারেক্টার্স আছে যেগুলো মনে হয় যদি এরকম ধরনের ক্যারেক্টার্স হতো বা হয় যদি, তাহলে নিশ্চয়ই করতে চাইবো।